আসসালামু আলাইকুম, Khairun electronics B D YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ওয়ালটন রিচার্জেবল টেবিল ফ্যান। তো এটি কাস্টমার নিয়ে আসছে। তো এটির সমস্যা হচ্ছে চার্জ হয় কিন্তু চালু হচ্ছে না, সুইচে কোনো কাজ করছে না। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চার্জ কিন্তু হচ্ছে কিন্তু সুইচ চাপ দিলে ফ্যানটি অন হচ্ছে না। তো এরকম কিন্তু হর হামেশাই আপনাদের সাথে এরকম হয়ে থাকে, আপনাদের ফ্যান এরকম সমস্যা হয়ে থাকে। তো এরকম হলে আপনারা কিভাবে রিপেয়ার করবেন খুব সহজেই, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে থাকেন। তো এর জন্য আমি পিছনের কভার খুলে নেব, ব্যাটারিটিও খুলে নেব। তো ব্যাটারি ক্লিপ দুটো খুলে নিলাম। এখন পিসের কভারটি খুলে আমরা সার্কিটটি খুলে নেব। তো এর ফাঁকে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আমরা বডিটি পিছনের কভারটি খুলে ফেলেছি, এখন আমরা সার্কিটটি খুলে নিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু রেজিস্টার মেজিস্টার যত যত কম্পোনেন্ট আছে সব মরচা পড়ে গেছে। এই জন্য আমি একটু পেট্রোল দিয়ে অথবা থিনার দিয়ে ওয়াশ করে নিলাম। এখানে হলুদ কালারের যে সুইচ আছে, এটা পুশ সুইচ, এটা বড়, তো এটাই কিন্তু সমস্যা। তখন আমি আবার ব্যাটারি কানেকশন দিয়ে দেখে নিব যেটি শর্ট করলে চলে কিনা। এই সুইচটা কিন্তু আমাদের সমস্যা, এর কারণে ফ্যান চলছে না। তখন আমি শর্ট দিয়ে দেখব ফ্যানটি চালু হয় কিনা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, শর্ট করার কারণে কিন্তু ফ্যানটি চালু হয়ে গেছে। তো এই সুইচটি কিন্তু আজকে আমি আপনাদের রিপেয়ার করে দেখাবো যে আপনারা কিভাবে এটি রিপেয়ার করবেন। তখন ব্যাটারি কন্টাক্ট আবার খুলে নেব। তখন অ্যান্টিকাটার দিয়ে সুইচের উপরে যে স্টিল আছে তো হালকা করে স্টিলটা আমরা তুলে নেব। তো দেখতে পাচ্ছেন আমি স্টিল তুলে নিয়েছি। তো এখন উপরে যে বাটন আছে বাটন তুলে নেব। এরপর একটা স্টিলের পোস্ট বাটন আছে, তো এটিও আমরা তুলে নেব। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক ময়লা জমে আছে। এই ময়লা যাওয়ার কারণে কিন্তু সুইচে কাজ করছে না। তো এটি আমি টেস্টার দিয়ে ভালোভাবে ঘষে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে ভালোভাবে পরিষ্কার মুছে নেব। তো আমরা বাটনটিও পরিষ্কার করে নেব। বাটমে অনেক ময়লা জমে আছে, যার জন্য সুইচে কাজ করছে না।
তো এটি ভালোভাবে পরিষ্কার করে আবার আমরা বসিয়ে নেব, জায়গা জায়গা মতো বসিয়ে নেব। আগে যেভাবে ছিল ঠিক সেভাবে বসিয়ে নেব। কাজ কিন্তু একদম সিম্পল। তো বড় সুইচ কিন্তু এগুলো রিপেয়ার করা যায়, আর ছোট যে টাচ থাকে তো সেটুকু সেগুলো কিন্তু রিপেয়ার করা যায় না, খোলা যায় না, তো সেগুলো কিন্তু চেঞ্জ করতে হয়। এটা বড় সুইচ হওয়ার কারণে এটা আমি রিপেয়ার করে দিলাম। তো আশা করি আগের মতোই সার্ভিস দিবে। তো আমরা স্টিলটি বসিয়ে সুন্দরভাবে হালকা করে সুপারগুলো দিয়ে দেব। তো সুপারগুলো অবশ্যই দেখে দিবেন, বেশি গেলে কিন্তু সুইচ নষ্ট হয়ে যাবে, কোনো কাজ করবে না। তো জাস্ট শুধু স্টিলটা রাখার জন্য। তো আমাদের কাজ হয়ে গেছে, তো আঠা শুকিয়ে গেছে। এখন আমরা আবার ব্যাটারি কন্টাক্ট করে দেখব সুইচে কাজ করে কিনা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের সুইচ কিন্তু নতুনের মতো কাজ করছে। তো এরকম ফ্যানের আপনাদের যদি সমস্যা হয়ে থাকে তো আপনারা কিন্তু এটি আবার রিপেয়ার নিজেরাই রিপেয়ার করতে পারবেন। এখন আমরা ফিটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানটি কিন্তু খুব সুন্দরভাবে চলছে। তো যাই হোক, ভিডিওটি যদি উপকার আসে তো অবশ্যই একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।